নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থা শেষ হতে না হতেই বঙ্গোপসাগরে পরবর্তী ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের যে লেটেস্ট মডেল আমরা দেখতে পাচ্ছি, তাতে পরবর্তী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে শীঘ্রই। সেই ঘূর্ণিঝড়ের নাম কি? ঘূর্ণিঝড় সেনিয়ার। এই ঘূর্ণিঝড়ের নাম কোন দেশ দিয়েছে বিস্তারিত আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করেছে সেখানে জানিয়ে দিয়েছে ইতিমধ্যে থাইল্যান্ড উপসাগরের কাছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। যে ঘূর্ণাবর্ত আগামীতে এগিয়ে আসবে, এগিয়ে আসবে কোন দিকে? উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে, সেই অঞ্চলে এগিয়ে আসবে এবং সেখানে শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। সেই লো প্রেশার এরিয়া আগামীতে গভীর নিম্নচাপ এবং তারপরে অতি গভীর রূপ নিতে পারে এবং তারপর সেটা আরও শক্তি বাড়ালে ঘূর্ণিঝড় সেনিয়ার বা সাইক্লোন সেনিয়ারে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়টা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে, জানাচ্ছে মডেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি দেখাচ্ছে, কোন কোন অঞ্চলে মেঘ রয়েছে, একই সঙ্গে আন্দামান সাগরের অবস্থা কি রয়েছে, ওই অঞ্চলে নতুন করে কি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা আছে, ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হলে সেটা কোন গতিপথে ধেয়ে আসবে এবং কবে নাগাদ উপকূলে আঘাত হানতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব অনলাইন ওয়েদার সিস্টেম কি জানাচ্ছে। অনলাইন ওয়েদার সিস্টেম জানাচ্ছে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থার যে সিস্টেমটা সেটা সুস্পষ্ট নিম্নচাপ বা well mark low pressure area রূপে পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন দক্ষিণ ছত্তিশগড়ের উপর অবস্থান করছে। এটা আগামীতে উত্তর দিকে সরবে, তারপরে আবারও বাঁক নিয়ে কিন্তু উত্তর পূর্ব দিকে যাবে এবং আগামীতে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে ধেয়ে আসতে পারে ওই সিস্টেমটা। অন্যদিকে আরব সাগরে রয়েছে গভীর নিম্নচাপ। সেই গভীর নিম্নচাপের এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো গতিপথ উঠে আসছে না। তবে এরই মধ্যে আরও একটা নতুন ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা হয়েছে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে থাইল্যান্ড উপসাগরের কাছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে থাইল্যান্ড উপসাগর যেটা রয়েছে আপনাদেরকে দেখাবো।
এই যে থাইল্যান্ড এবং থাইল্যান্ড উপসাগরের কাছে এই যে ঘূর্ণাবর্ত আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্ত আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের যে দক্ষিণ ভাগ রয়েছে সেটা ক্রস করবে। থাইল্যান্ড এবং সংলগ্ন মায়ানমারের যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে, ঠিক আছে, এই অঞ্চলটা ক্রস করবে এবং তারপরে পয়লা নভেম্বর শনিবার নাগাদ এটা উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে চলে আসবে। উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে এসে এই সিস্টেমটার প্রভাবে আগামী সেকেন্ড নভেম্বর রবিবার নাগাদ একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সেই নিম্নচাপ আগামী থার্ড নভেম্বর সোমবার আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হবে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে এবং তারপরে সিস্টেমটা কিছুটা পশ্চিম দিকে যাবে। পশ্চিম দিকে যাওয়ার পরে এটা আবারও কিন্তু বাঁক নিয়ে উত্তর দিকে যাবে এবং তারপরে এটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা আরও কিছুটা উত্তর দিকে এগিয়ে যাবে এবং পাঁচই নভেম্বর বুধবার নাগাদ সেটা কিন্তু অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পাঁচই নভেম্বর রাত থেকে ছয়ই নভেম্বর বৃহস্পতিবার সকালের মধ্যে সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ উপকূলে এই ঘূর্ণিঝড় সেনিয়ার আঘাত হানতে পারে সেই সম্ভাবনা উঠে আসছে। তবে এই গতিপথে যদি সামান্য কিছু পরিবর্তন হয়, যদি উত্তর পশ্চিম দিকে বাঁক নেয় উত্তর আন্দামান সাগর থেকে, তাহলে কিন্তু এটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের মধ্যে আঘাত হানতে পারে বা সরাসরি পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু আঘাত হানতে পারে। আর যদি পশ্চিম দিকে বাঁক নেয় তাহলে কিন্তু ওড়িশা উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড় সেনিয়ার। এবারে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাবে ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে আন্দামান সাগরের দিকে এবং বঙ্গোপসাগরের দিকে, পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূলে কেমন ঝড় হতে পারে আগামী সময়গুলিতে, সেগুলো আপনাদের পরপর দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, একত্রিশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর এই সময়টার মধ্যে কিন্তু উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্তের কারণে বায়ুপ্রবাহে পরিবর্তন আসবে এবং আস্তে আস্তে কিন্তু ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে উত্তর আন্দামান সাগর সংলগ্ন মায়ানমারের উপকূলের কাছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড নভেম্বর রবিবার থেকে ঝোড়ো হাওয়ার মাত্রা কিন্তু আরও কিছুটা বাড়বে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি থার্ড নভেম্বর সোমবার নাগাদ ঝোড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি গতিবেগ সেটা হচ্ছে চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এরকম রয়েছে। এরপরে চৌঠা নভেম্বর মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি গতিবেগ কিন্তু অনেকটাই বাড়ছে, গতিবেগ হয়ে যাচ্ছে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এই গতিবেগ থাকছে সিস্টেমটার। এরপরে আমরা দেখে নেব রাতের দিকে, রাতের দিকের আপডেটটা। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি চৌঠা নভেম্বর রাতে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে দক্ষিণ দিকে, পূর্ব দিকে ঊনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর দিকে সাতান্ন আটান্ন এরকম গতিবেগ রয়েছে, পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি ছাপান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আমরা দেখে নেব বুধবার পাঁচই নভেম্বর সকালের দিকের আপডেটটা। বুধবার সকালে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ থাকছে দক্ষিণ দিকে বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর দিকে আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে আটষট্টি কিলোমিটার, পশ্চিম দিকেও ছাপ্পান্ন সাতান্ন এরকম গতিবেগ থাকছে। এরপরে বুধবার রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা উত্তর দিকে, দক্ষিণ দিকে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং পূর্ব দিকে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে বৃহস্পতিবার ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি গতিবেগটা রয়েছে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, অনেকটাই কিন্তু গতিবেগ বাড়ছে বৃহস্পতিবার ভোরের দিকে, যেখানে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অর্থাৎ বাংলাদেশ উপকূলের কাছে সেখানে আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, উনআশি আশি পৌঁছাচ্ছে গতিবেগ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে গতিবেগ তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, দক্ষিণ দিকে গতিবেগ চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে একটু কম আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। তো প্রায় ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এই সিস্টেমটা এবং নামকরণ করা হতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ার, ঠিক আছে। এবং আপনারা দেখেছেন যে বঙ্গোপসাগরে বা আরব সাগরে কোনো ঘূর্ণিঝড়ের মতো সিস্টেম তৈরি হলে এবং তার ঝড়ের গতিবেগ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা ছাড়ালে সেটাকে কিন্তু ঘূর্ণিঝড়ে নাম দেওয়া হয়, ঠিক আছে। তো এটাও কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হতে পারে, সে একটা আশঙ্কা থাকছে। তবে আগামীতে বিভিন্ন পরিবর্তনও হতে পারে, সেই পরিবর্তন যদি কিছু হয় সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো যে কী কী পরিবর্তন হলো, এর গতিপথে যদি পরিবর্তন হয় সেগুলো আপনাদের পরপর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সিস্টেমটা বৃহস্পতিবার রাতের মধ্যে বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম উপকূলের কাছে এটা আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং উপকূলে যখন এটা আঘাত হানবে তখন গতিবেগ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ উপকূলে সেখানে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, আবার কোথাও কোথাও ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ দুর্বল হয়ে পড়বে উপকূলে আঘাত হানার সময়, ঠিক আছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় মন্থা সেটা কিন্তু অনেকটা ভেতরের দিকে সরে গেছে, তার কারণে বঙ্গোপসাগর অনেকটা পরিষ্কার রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর অনেকটাই পরিষ্কার। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা সুস্পষ্ট নিম্নচাপ বা well mark low pressure area রূপে এই অঞ্চলটায় অবস্থান করছে। আগামীতে এটা উত্তর দিকে যাবে, তারপরে আবার কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তরবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আন্দামান সাগরে কিন্তু ফের মেঘের সমাগম বাড়ছে। আপনাদেরকে জানলাম যে থাইল্যান্ড উপসাগরের কাছে একটা আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে আজকে এই অঞ্চলটায়। সেই ঘূর্ণাবর্তই উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে সিস্টেমটা কিন্তু শক্তি বাড়াবে এবং দেখতে পাচ্ছেন পোটেনশিয়াল কিন্তু রয়েছে শক্তি বাড়ানোর মতো, কারণ আমরা দেখতে পাচ্ছি আন্দামান সাগর জুড়ে বিভিন্ন অঞ্চলে কিন্তু মেঘ রয়েছে এবং ভারী মেঘ আগামী সময় তৈরি হতে পারে এই অঞ্চলটায়। আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে গভীর নিম্নচাপ এখনও অবস্থান করছে, তার কারণে পশ্চিম ভারতে গুজরাট, মহারাষ্ট্রে বৃষ্টিপাত হচ্ছে উপকূলবর্তী অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত সিস্টেমের কারণে মধ্য ভারতে, উত্তর ভারতে, উত্তর পশ্চিম ভারতে, একই সঙ্গে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, মধ্য ভারতের মধ্যে মেঘাচ্ছন্ন আকাশ। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপরে বিভিন্ন জেলায় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, কলকাতা, হুগলি, হাওড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলার মধ্যে বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু মেঘলা আকাশ। উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টিপাত পাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, তবে ত্রিপুরার মধ্যে কিন্তু অনেকটা মেঘ কম আসাম, মেঘালয়ের তুলনায়। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রংপুর, সেই সঙ্গে ময়মনসিংহ, এছাড়া রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এই বিভাগগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চট্টগ্রামে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে এবং সেই সঙ্গে কুমিল্লার মধ্যে আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। শুরুতে আপনাদেরকে দেখাবো নতুন আপডেটটা, যেখানে বলা হচ্ছে যে থাইল্যান্ড উপসাগরের কাছে আজকে নতুন একটা আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এই সিস্টেমটা কিন্তু আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে এটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে দক্ষিণ পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে একটা আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে। আচ্ছা, সেই সঙ্গে আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে থাইল্যান্ড উপসাগরে যে ঘূর্ণাবর্ত আছে সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, আর দক্ষিণ পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটা শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে আগামী থার্ড নভেম্বর হাজির হতে পারে এবং সেই সঙ্গে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা ট্রাপ রেখার উপরে অবস্থান করছে মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন রাজস্থানের উপরে রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া গভীর নিম্নচাপ পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি গত ছ ঘন্টায় একই অঞ্চলে অবস্থান করছে।
এবং সিস্টেমটা এই মুহূর্তে গুজরাটের ভেরাবল থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে, সেই সঙ্গে মহারাষ্ট্রের মুম্বাই থেকে পাঁচশো দশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে, আর সেই সঙ্গে গোয়ার পাঞ্জিম থেকে ছশো ষাট কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। এই সিস্টেমটা আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে বলা হয়েছে পূর্ব মধ্য আরব সাগর ক্রস করবে এবং উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। অন্যদিকে ঘূর্ণিঝড় মন্থার যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমটা কিন্তু এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপ বা well mark low pressure area রূপে অবস্থান করছে পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন দক্ষিণ ছত্তিশগড়ের ওপরে। এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে এবং বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিস্টেমটা পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে। এর সঙ্গে যুক্ত যে ঘূর্ণাবর্ত আছে সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো এবং বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে কেমন কী থাকবে সেগুলো পরপর আপনাদেরকে দেখাবো। তো বলা হয়েছে পূর্ব আর মধ্য ভারতে বিভিন্ন অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী দিনগুলোতে থাকবে। তার মধ্যে পূর্ব মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে বিদর্ভ ছত্তিশগড়েও ভারী বৃষ্টি হতে পারে আজকে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একত্রিশে অক্টোবর সেই সঙ্গে পয়লা নভেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আজকে তিরিশে অক্টোবর থেকে আগামী পয়লা নভেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল একত্রিশে অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহারে আগামীকাল একত্রিশে অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে আগামীকাল একত্রিশে অক্টোবর অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে আজকে পূর্ব মধ্যপ্রদেশের ওপরে। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী দু থেকে তিন দিন পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। আজ এবং আগামীকাল বিদর্ভ এবং ছত্তিশগড়ে ঝোড়ো হাওয়া থাকবে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে আগামী পাঁচ দিনে মধ্যপ্রদেশের মধ্যে বিক্ষিপ্তভাবে এই ঝোড়ো হাওয়াটা বজায় থাকবে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে আগামী একত্রিশে অক্টোবর এবং পয়লা নভেম্বর অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের উপরে। আর একত্রিশে অক্টোবর নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া থাকতে পারে কোথাও কোথাও আগামী তিন দিনের মধ্যে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যেই।